দেন আরেকটা দেন, আরেকটা আধুটা দেন। এই যে ভাইয়া থাইল্যান্ড নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে পুরো আগুন আগুন থাইল্যান্ড। হ্যাঁ থাইল্যান্ড। এই যে ভাইয়া আগুন, শীতে শীতে গরম, শীতে শীতে গরম। আরেকটা দেন। এই যে ভাইয়া থাইল্যান্ড, থাইল্যান্ড মিসাইল, এক একটার ভিতরে মিসাইল আছে ভাইয়া, মিসাইল
প্রিয় দর্শক দেখতে তো পারছেন আপনারা, ভাইরাল জাকির ভাই থাইল্যান্ডের কেক নিয়ে এসেছে।
এক একটা ফ্লেভারের মিসাইল ভাইয়া। এটা হচ্ছে গিয়ে আমেরিকার মিসাইল, আনছি থাইল্যান্ড থেকে। এই যে আমেরিকার মিসাইল আনছি থাইল্যান্ড থেকে। খুলবো? আগে স্ট্রবেরি খুলবো, আগে স্ট্রবেরি খুলবো।
খোলেন খোলেন ভাই।
সবগুলো আনেন না আঙ্কেল, আর আনেন না, বাস যা হয়েছে। না না ওগুলো দিলে।
প্রিয় দর্শক দেখতেই তো পারছেন ভাইরাল জাকির ভাই থাইল্যান্ডের কেক নিয়ে এসেছে বাংলাদেশে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ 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 ভাইয়া, হ্যাঁ। এই আর আনিয়েন না ভাই, আর আনিয়েন না, এত ডাবল ডাবল করিয়েন, ডাবল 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 করার দরকার নেই।
এগুলাই খুলেন।
এই যে আমি যে বলছিলাম আমার পুরো এক টেবিল, এখন এক টেবিল যে দুই টেবিল হয়েছে, আরো পিছনে আছে, কালকে আরো 20টা আসবে। মানে এখানে আজকে 20টা নিয়ে আসছি, এখানে 20টা নিয়ে আসছি, কালকে আরো 20টা আসবে মিসাইল।
কি নিয়ে আসছেন? মিসাইল।
এই মিসাইল গুলো কালকে আরো 20টা আসবে ইনশাল্লাহ।
ভাই কার উপরে মারবেন? সাব্বির ভাইয়ের মাথায় মারেন মিসাইল গুলো।
শিওর। এটা কার ভাই, এটা কার ছিল? এটা আমাদের থাক। ওকে, বিসমিল্লাহ। কি করবো বলেন তো ভাই?
ভাই বিসমিল্লাহ করে খুলে ফেলেন জাকির ভাই।
স্ট্রবেরি আকর্ষণ থাক, স্ট্রবেরি খুলবো
স্ট্রবেরি।
ভাই। আগে এদিক দিয়ে শর্ট এরপর আপনার করে দিতেছে।
আরে লম্বা করে ধর, কেমনে ধরছ এটা রে, এটা ঢুকাবে না।
ওকে, হ্যাঁ ভাই, এই যে ভাইয়া স্ট্রবেরি খুলতেছি, স্ট্রবেরি খুললাম। এটা হচ্ছে গিয়ে স্ট্রবেরি, কি জানি নাম দিচ্ছেন আপনারা? Missile, strawberry missile.
missile
এই যে ভাইয়া খুলবে, বিসমিল্লাহ। এই যে স্ট্রবেরি মিসাইল,
জাকির ভাইয়ের দেখুন, জাকির ভাইয়ের viral strawberry missile. Oh my god
এই যে strawberry missile, এই যে ভাইয়া স্ট্রবেরি মিসাইল 10 পিস, একটার মধ্যে 10 পিস, পার পিস 100 টাকা, পুরোটা দাম 1000 টাকা। পার পিস 100 টাকা, পুরোটা দাম হচ্ছে গিয়ে মাত্র 1000 টাকা। এই যে ভাইয়া, জি ভাইয়া, এটার থেকে আর কমে দেওয়া যায় না।
ভাই ডিসকাউন্ট নাই কোনো, ডিসকাউন্ট নাই কোনো।
জি, এটা হচ্ছে গিয়ে মূলত তিরামিসু হচ্ছে গিয়ে একটা ইতালিয়ান ফুড, বাট এটা বর্তমানে থাইল্যান্ডে খুব ভালো ট্রেন্ড চলতেছে, বর্তমানে থাইল্যান্ডে খুবই জনপ্রিয় খাবার এটা। আর এখন আলহামদুলিল্লাহ আমাদের দেশে জনপ্রিয় হচ্ছে। এই যে
এখন ভাই কাটেন।
বিশেষ কোনো কারণ আছে কি?
শীতকাল হচ্ছে কি এখন ভাইয়া স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা সব আস্তে আস্তে বন্ধ হচ্ছে, সবাই ঘুরতে বের হবে। এই যে 10 তারিখের পর থেকে পরীক্ষা সব শেষ, এরপর আলহামদুলিল্লাহ হিউজ বাচ্চা কাচ্চা যারা আছে এতদিন ধরে পড়াশোনা করতেছে, এরা এখন বের হবে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে দেখলাম আপনার স্ট্রবেরি নাকি প্লাস্টিকের, এটা কি সত্যি নাকি আসলে?
একদম মজার কথা হচ্ছে 2000 টাকা প্লাস কেজি, তাও বাংলাদেশে নাই, নাই মানে নাই। পুরো মোহাম্মদপুর, মিরপুর, নিউ মার্কেট পুরো এলাকা ছানবিন করে ফেলছি আজকে। লাস্ট একটা সুপার শপ থেকে 600 টাকা বেশি দিয়ে আনছি, সুপার শপের নাম বলবো না, 600 টাকা মানে 2000 টাকা কেজি, সেখানে 2600 টাকা দিয়ে আনছি আজকে 1 কেজি স্ট্রবেরি, বুঝছেন?
খুলেন আর খুলেন।
তাই।
আমার বাসা আরো 1 কেজি ছিল, মোট 2 কেজি নিয়ে ইয়ে করে আসছি ভাইয়া।
ভাই, উপরে প্রলেপটা আসলে কিসের?
উপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট চকলেট, এই যে কালারটা দেখছেন না, এটা রেডম্যান ব্র্যান্ডের food grade colour, 100% food grade colour. আর এটা হচ্ছে গিয়ে full white chocolate, full white chocolate. এই যে ভাইয়া,
আসলে ভাই, যে প্রশ্নটা আপনার কখনোই পিছু ছাড়ে না সেটা হলো এগুলা বানায় কে আসলে?
আমার বউ বানায় আমি বেচি, আমার বউ বানায় আমি বেচি, আলহামদুলিল্লাহ। ও নিজে হাতে, ও টোটালি এই প্ল্যানটা ছিল ওর, ওই ওই ভাই দিচ্ছি একটু, ওই হচ্ছে গিয়ে এই জিনিসটাকে হচ্ছে গিয়ে মানে সবাই তো নতুন নতুন কিছু চায়, সবাই নতুন নতুন কিছু চায়, এই নতুন নতুন চাওয়া থেকেই কিন্তু নিয়ে আসে এটা আলহামদুলিল্লাহ। যে আমাদের ইয়ে ছিল যে তিরামিসু আইটেমটা আনবো, আমি তিরামিসু বের করবো, তিরামিসু আছে আমাদের। এটা হুইপ ক্রিম দিয়ে আমরা সাথে হচ্ছে কি আমরা চিজ পোস্টিং ব্যবহার করি, ক্রিম চিজ ব্যবহার করি। আমাদের ক্রিম চিজটা টক হবে না, যদি টক হয় সাথে সাথে টাকা ফেরত, টক হইলে টাকা ফেরত, কারণ আমরা 1 বছরের বাচ্চার কথা মাথায় রেখেও কিন্তু এই জিনিসটা বানাই। এই যে হোয়াইট চকলেট দেখছেন, ব্লুবেল ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট চকলেট ব্যবহার করি ভাইয়া। এই যে এটা টেস্ট।